আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রোম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইন্টার শিবিরে বড় ধাক্কা, বার্সার বিরুদ্ধে দ্বিতীয় লেগে অনিশ্চিত মেসির সতীর্থ বিশ্বজয়ী লাউতারো মার্টিনেজ। ধোঁয়াশা কাটছেই না রিয়াল মাদ্রিদের, কোচ হওয়ার গুঞ্জনের মাঝে ভবিষ্যৎ নিয়ে নিশ্চুপ আলোন্সো। সালার লিভারপুলকে গার্ড অফ অনার দিয়ে অনুপ্রাণিত হতে চায় চেলসি, এই সম্মান তাদের প্রাপ্য। ম্যানচেস্টার সিটি ছাড়লে বিরতি নিতে চান গার্দিওলা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইন্টার শিবিরে বড় ধাক্কা, বার্সার বিরুদ্ধে দ্বিতীয় লেগে অনিশ্চিত মেসির আর্জেন্টাইন সতীর্থ বিশ্বজয়ী লাউতারো মার্টিনেজ। টানটান উত্তেজনার বিরাজ করছে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সেমিফাইনালে। বার্সেলোনার ঘরের মাঠে প্রথম লেগে খেলতে এসেছিল ইন্টার মিলান। খেলা শেষ হয় তিন তিন গোলের সমতায়। হ্যান্সি ফ্লিক বলেছেন, সেমিফাইনালের ফিরতে লড়াই আসলে ফাইনালের আগে আরো একটি ফাইনাল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই ফাইনালে দুর্দান্ত স্ট্রাইকার লাউতারো মার্টিনেজকে হয়তো পাবে না ইন্টার মিলান। বার্সার বিরুদ্ধে চোট পেয়ে মাঠ ছাড়েন তিনি, প্রথমার্ধের ইনজুরি হয় তার। ইন্টারের তারকা লাউতারো মার্টিনেজের বাম উরুর ফ্লেক্সের পেশিতে আঘাত পাওয়ায় তার অবস্থা প্রতিদিন পর্যবেক্ষণ করা হচ্ছে। ইন্টার মিলান শুক্রবার নিশ্চিত করেছে যে তাদের স্ট্রাইকারের আঘাতের ধরন বিবেচনায় তিনি মঙ্গলবার বার্সেলোনার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগে খেলতে না পারার সম্ভাবনাই বেশি। মিলানের পক্ষ থেকে এক বিবৃতিতে বলেছে, লাউতারো মার্টিনেজ আজ সকালে রোজানোর হিউম্যানিটাস ইনস্টিটিউটে বিভিন্ন ক্লিনিক্যাল ও ইনস্ট্রুমেন্টাল পরীক্ষা করিয়েছে। পরীক্ষায় আর্জেন্টাইন ফরওয়ার্ডের বাম উরুর ফ্লেক্সের পেশিতে হালকা ছিঁড়জনিত সমস্যা ধরা পড়ে। তার অবস্থা প্রতিদিন পর্যবেক্ষণ করা হবে। স্কাই স্পোর্টস ইটালির তথ্য অনুযায়ী সাধারণত এই ধরনের আঘাত থেকে সুস্থ হতে এক সপ্তাহ সময় লাগে। তাই বার্সেলোনার বিপক্ষে আগামী ম্যাচের জন্য আর্জেন্টাইন স্ট্রাইকারের ঠিক সময় ফিরে আসা বেশ অসম্ভব বলে মনে হচ্ছে। সবচেয়ে ভালো পরিস্থিতিতেও তিনি মঙ্গলবার রাতে কাতালান দলের বিপক্ষে বেঞ্চে থাকতে পারেন। ইন্টারের কোচ সিমোনি ইনজাঘি সেমিফাইনালের দ্বিতীয় লেগের জন্য লাউতারো মার্টিনেজের সুস্থ হওয়ার সম্ভাবনা নিয়ে তেমন আশাবাদী মনে হচ্ছিল না। বার্সেলোনার ম্যাচের পর নেরাজ্জুরির হেড কোচ বলেন, লাউতারো ব্যথা অনুভব করছিল, কিন্তু টানা আটটি ম্যাচ খেলেছে। দুর্ভাগ্যবশত আমাদের কিছু ছোটখাটো সমস্যা ছিল, তুরাম আমাদের কাছে ছিল না, অরমীয় আঘাত নিয়ে ফিরেছিল, তাই আমি ঘুরিয়ে দিতে পারিনি। যখন আপনি টানা আট ম্যাচ খেলেন তখন আঘাত পাওয়ার ঝুঁকি থাকে। আমি আশা করি এটি খুব গুরুতর কিছু নয়, তবে আমার কিছু সন্দেহ আছে। ইন্টারের প্রাণভোমরা লাউতারো মার্টিনেজ এই মৌসুমে সকল প্রতিযোগিতায় সাতচল্লিশ ম্যাচে একুশ গোল করেছেন। মার্টিনেজ না থাকলে ইন্টার মিলান কিছুটা শক্তি হারাবে বলেই মনে করছেন ফুটবল ভক্তরা।
ধোঁয়াশা কাটছেই না রিয়াল মাদ্রিদের, আর এদিকে সব কার্ড যেন বুক পকেটে আগলে রেখেছেন সাবি আলোন্সো। ভবিষ্যৎ নিয়ে মুখ খুলছেন না বায়ার লেভারকুসেনের এই স্প্যানিশ কোচ। তার দেশের গণমাধ্যমে প্রতিদিনই রিয়াল মাদ্রিদের কোচ হওয়া নিয়ে খবর আসছে, সেই সময় নিয়ে নিশ্চুপ আলোন্সো। চলতি মৌসুমে একদমই ভালো কাটছে না রিয়ালের। স্প্যানিশ সুপার কাপে হেরেছে বার্সেলোনার বিপক্ষে, চিরপ্রতিদ্বন্দ্বীর বিপক্ষে হেরেছে কোপা দেল রে ফাইনালে। চ্যাম্পিয়ন্স লিগে শিরোপা ধরে রাখার অভিযানে থেমেছে কোয়ার্টার ফাইনালে। লা লিগা শিরোপা ধরে রাখার লড়াই বার্সেলোনার চেয়ে চার পয়েন্ট পিছিয়ে দুই নম্বরে আছে রিয়াল। চুক্তির মেয়াদ আরো এক বছর বাকি থাকলেও বাজে মৌসুমের জন্য সান্তিয়াগো বার্নাব্যুয়ের ডাগ আউটে এবারে কার্লো আনচেলত্তির ইতি দেখেছেন অনেকে। স্প্যানিশ সংবাদ মাধ্যমগুলোতে অভিজ্ঞ ইটালিয়ান কোচের সম্ভাব্য উত্তরসূরি হিসেবে সাবেক মিডফিল্ডার আলোনসোকে সবার চেয়ে এগিয়ে রাখা হচ্ছে। পাঁচ বছর রিয়ালে খেলেন আলোন্সো, সেখানে তার কোচ ছিলেন আনচেলত্তি। এক যুগের খরা কাটিয়ে দলকে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতিয়ে আলোন্সো যোগ দেন বায়ার্ন মিউনিখে। আপাতত আলোনসোর ভাবনা জুড়ে কেবল বুন্দেসলিগা। রোববার ফ্রেইবুর্গের বিপক্ষে ম্যাচের আগে গণমাধ্যমের মুখোমুখি নিজের ভবিষ্যৎ নিয়ে তেমন কিছু বলতে চাইলেন না লেভারকুজেনের কোচ। আমার ভবিষ্যৎ বলার মতো নতুন কিছু নেই, উত্তর একই আছে। আমাদের অপেক্ষা করতে হবে, ক্লাবের সঙ্গে এখনো যোগাযোগ ভালো, সবার মধ্যে সবকিছু পরিষ্কার। গত মৌসুমে লেভারকুসেনের দুর্দান্ত সাফল্যের পর আলোনসোকে নিয়ে আগ্রহ অনেক বেড়ে যায়। নিজেদের ইতিহাসে সেবারই প্রথম বুন্দেসলিগা শিরোপা জেতে লেভারকুজেন, সেটাও অপরাজিত থেকে। জেতে জার্মান কাপ, খেলে ইউরোপা লিগের ফাইনালে। শিরোপা ধরে রাখার অভিযানে সেই দাপট দেখাতে পারেনি লেভারকুজেন। তবে এখনো মৌসুম স্মরণীয় করে রাখার আশা ছড়াচ্ছেন না আলোন্সো। এখনো এটা ক্লাবের ইতিহাসে দ্বিতীয় সেরা মৌসুম এবং আমরা এই লক্ষ্যের পথে এগিয়ে যেতে চাই। চার ম্যাচ হাতে ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা জেতা লিভারপুলের বিপক্ষে খেলা শুরুর আগে দলটিকে গার্ড অফ অনার দেবে চেলসি। লন্ডনের ক্লাবটির কোচ এনসো মারেস্কার বিশ্বাস, এতে অনুপ্রাণিত হতে পারে তার দলের খেলোয়াড়রা। আনফিল্ডে গত রোববার টটেনহ্যাম হটস্পারকে পাঁচ এক গোলে গুঁড়িয়ে দ্বিতীয় স্থানে থাকা আর্সেনালের চেয়ে পনেরো পয়েন্ট এগিয়ে থেকে লিগ শিরোপা পুনরুদ্ধার করে লিভারপুল। ইংল্যান্ডের শীর্ষ লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের সর্বোচ্চ বিশটি শিরোপা জয়ের রেকর্ড স্পর্শ করে অলরেড নামে পরিচিত দলটি। চ্যাম্পিয়ন্স হওয়ার পর আগামী রোববার প্রথম মাঠে নামবে আর্না স্লটের দল। স্ট্যামফোর্ড ব্রিজে চেলসির মুখোমুখি হবে তারা। চ্যাম্পিয়নদের গার্ড অফ অনার দেওয়ার কোনো নিয়ম বা বাধ্যবাধকতা নেই অন্য ক্লাবগুলোর জন্য। তবে চেলসি কোচ মারেস্কো শুক্রবার নিশ্চিত করে দিলেন, লিভারপুলকে সম্মান জানাতে আসছে ম্যাচে কিক অফের আগে সারিবদ্ধ হয়ে দাঁড়াবেন তার খেলোয়াড়েরা। আমি মনে করি এটা একটা ঐতিহ্য, এমন কিছু যা আপনাকে করতে হবে এবং আমরাও করতে চাই। প্রথমত তারা লিগ জিতেছে, তাই এটা তাদের প্রাপ্য। আশা করি আমরা খুব শীঘ্রই চ্যাম্পিয়ন্স হিসেবে সেখানে পৌঁছাতে পারবো। প্রিমিয়ার লিগ জেতা কতটা ভালো তা বোঝার জন্য মনে হয় না আমাদের এর প্রয়োজন আছে। আমরা জানি এটা খুব ভালো কিছু, তবে যখন সেখানে থাকবো থাকতে হবে তখন হয়তো খেলোয়াড়েরা মনে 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 ভাববে এতদিন আমি এই জায়গায় থাকতে চাই।
করোনাকালে ইয়র্গেন ক্লপের কোচিংয়ে সাত ম্যাচ হাতে রেখে শিরোপা নিশ্চিত করেছিল লিভারপুল। এরপর বাকি প্রতিটি ম্যাচে তাদের গার্ড অফ অনার দিয়েছিল Manchester City, Aston Villa, Brighton and Hove Albion, Burnley, Arsenal, Chelsea O Newcastle United. দু হাজার তেইশ সালে পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটিকেও এই সম্মান দিয়েছিল চেলসি। এদিকে কোচিং ক্যারিয়ারে প্রায় দেড় যুগের বেশি সময় কাটিয়ে দিয়েছে পেপ গার্দিওলা। পেয়েছেন অসংখ্য সাফল্য। এখন পর্যন্ত অবসরের কোনো ভাবনা নেই তার। তবে প্রিয় ঠিকানা হয়ে ওঠা ম্যানচেস্টার সিটি ছাড়ার পর ডাগ আউটের ব্যস্ততা থেকে বিরতি নেওয়ার ইচ্ছা আছে এই স্প্যানিয়ার্ডের। দু হাজার সাত সালের কোচিং এ যাত্রা শুরুর পর গার্দিওলা সবচেয়ে বেশি সময় ধরে আছেন ম্যানচেস্টার সিটিতে। বার্সেলোনা বি দলের হয়ে কোচিং ক্যারিয়ার শুরু করে ক্লাবটির মূল দলে চার বছরও পরে বায়ার্ন মিউনিখে তিন বছর কাটান। প্রতিটি ক্লাবে গার্দিওলা সাফল্য পেয়েছেন দুহাত ভরে। দু হাজার ষোলো সালে সিটিতে যোগ দিয়ে ক্লাবটির হয়ে নয় বছরে ছয়টি প্রিমিয়ার লিগ ও একটি চ্যাম্পিয়ন লিগ সহ অনেক শিরোপা জিতেছেন তিনি। চলতি মৌসুমে অবশ্য মোটেও ভালো যাচ্ছে না ক্লাবটির। অনেক বছর বাদে এবার তাদের কাটাতে পারে শিরোপা শূন্য মৌসুম। তবে এসবে তার ও ক্লাব কর্তাদের মনোভাব কোনো পরিবর্তন আসেনি। সিটির সঙ্গে তার আগের চুক্তির মেয়াদ শেষ হতো চলতি মৌসুমে। গত নভেম্বরে সেটা দুই বছরের জন্য বাড়ানো হয়। ইএসপিএন কে দেওয়া সাক্ষাৎকারে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে গার্দিওলা বলেন, তার মনে আপাতত অবসরের তেমন কোনো ভাবনা নেই। আমি চাই মানুষ যেভাবে ইচ্ছা আমাকে মনে রাখতে পারে। সিটির সঙ্গে চুক্তির মেয়াদ শেষে আমি থামতে চাই, এ ব্যাপারে আমি নিশ্চিত, জানি না অবসর নিয়ে নেব কিনা, তবে আমি বিরতি নেব। তিনি আরো বলেন, সব কোচই জিততে চান, তাতে যেন আমাদের দায়িত্বকাল স্মরণীয় হয়ে থাকে। তবে আমার বিশ্বাস বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ ও সিটির সমর্থকরা আমার দলের খেলা দেখে আনন্দ পেয়েছে। আমরা স্মরণীয় হয়ে থাকবো কিনা এই ভাবনায় ডুবে থাকা উচিত বলে আমি মনে করি না। প্রিমিয়ার লিগে তাদের মূল লক্ষ্য এখন শীর্ষ পাঁচে থেকে আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নেওয়া। চৌত্রিশ ম্যাচ একষট্টি পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আছে তারা। তাদের চেয়ে এক পয়েন্ট কম নিয়ে পাঁচ নম্বরে চেলসি। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইন্টার শিবিরে বড় ধাক্কা, বার্সার বিরুদ্ধে দ্বিতীয় লেগে অনিশ্চিত মেসির সতীর্থ বিশ্বজয়ী লাউতারো মার্টিনেজ। ধোঁয়াশা কাটছেই না রিয়াল মাদ্রিদের, কোচ হওয়ার গুঞ্জনের মাঝে ভবিষ্যৎ নিয়ে নিশ্চুপ আলোন্সো। সালার লিভারপুলকে গার্ড অফ অনার দিয়ে অনুপ্রাণিত হতে চায় চেলসি, এই সম্মান তাদের প্রাপ্য। ম্যানচেস্টার সিটি ছাড়লে বিরতি নিতে চান গার্দিওলা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।